আপনাদের বিচার করবে। মানুষকে এত কষ্ট দেন না, আল্লাহ আপনাদেরকে ছাড়বে না। আপনারা নিজের জীবনে তো শান্তিতে নাই, কোনোদিন শান্তি পাবেন না, জানেন, কোনোদিন শান্তি পাবেন না।
মরতে কতদিন কষ্ট করে লাইভে এসে দাঁড়াইছে, মানুষ এটি বুঝে না।
কিছু মানুষ হচ্ছে জানেন যে অনেক টক্সিক, মানে আমি কি করতেছি, আমি কষ্ট করতেছি সেটা, বা আমি কতটা পরিশ্রম করতেছি, আমি ঘুমাই না, আমি কত ঘন্টা কাজ করতেছি, ওইটা নিয়ে ওর প্যারা নাই। আমি কেন সেজে আসছি, হ্যাঁ আমি লিপ ফিলার করছি কিনা, আমি মুখ ফিলার করছি কিনা, আমি এই করছি কিনা, সে করছি কিনা, এটা নিয়ে অনেক টেনশন। Because কেন ভাই, আমি যেটাই করি না কেন সেটাকে আমি আপনার টাকা দিয়ে করছি না আপনার জামাই টাকা দিয়ে করছি, আমাকে একটু বলেন। আমি যদি সাজুগুজু করি, হ্যাঁ এই যে দেখেন শামা মোর্শেদ চৌধুরী লিখছে, তোমার স্বামী মৃত্যুসজ্জা আর তুমি এভাবে সেজে গুজে আসো, মন চাইলো কিভাবে, দয়া করে নাটকটা বন্ধ করো। আপনি একটু মিলিয়ন মিলিয়ন খরচ করে কেউ নাটক করে না, আপনি একটু দিয়ে দেন না আমার বিলটা, তাহলে আমার তো আর সাজুগুজুর দরকার নেই, এটা আমার প্রফেশন, এখানে আমাকে কাজ করার জন্য আসতে হয়। সো আপনি যদি আমার আমার যে প্রতিদিনকার খরচ আছে, আমার ফ্যামিলির খরচ আছে, বাচ্চাদের স্কুলের খরচ আছে, আমার হাজব্যান্ডের হসপিটালের বিল দিতে হয়, সবকিছু আমাকে টেক কেয়ার করতে হয়, you understand? আমার জামাই মরে গেলে আমার জামাই টাকা রেখে গেছে কি যায় না সেটা আপনি কিভাবে জানেন? আমার জামাই মরে গেলে যে আমি এক টাকাও পাবো না, আপনি জানেন এটা? এগুলো আমি বলতে চাই না পার্সোনাল বিষয়ের কথাবার্তা। আমার জামাই মরে গেলে আমি এক টাকাও পাবো না। আমি তো অনেকবার অনলাইনে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আপনার খবর নেন যে আমার জামাই থেকে আমি এক টাকা নিছি কিনা। বাংলাদেশে অনেক গোয়েন্দা সংস্থা আছে, অনেক ব্যাংক আছে, অনেকে ব্যাংকে চাকরি করেন, সার্চ করেন। আমার যদি কেউ বলতে পারে যে আমি আমার হাজব্যান্ডের থেকে এক টাকা নিছি বা আমার জামাই মরে যাওয়ার পর আমি এক পয়সা পাবো, তাহলে আমি আমার কোনোদিন চেহারা দেখাবো না ফেসবুকে।